প্রয়োজন হইলে ভালো, না হইলেও চলে। প্রয়োজন হইলে ভালো, না হইলেও চলে। এটা হলো জরুরি। ডাক্তার হবেন জরুরি, ইঞ্জিনিয়ার হবেন জরুরি, বুদ্ধিজীবী হবেন জরুরি, আপনি যা শিক্ষা ব্যবস্থা বলেন দুনিয়াতে জরুরি। এটা কেউ হইলে ভালো, না হইলেও চলে। ডাক্তার আপনি না হইলে সমস্যা কি, আরো দশজন তো আছে। ইঞ্জিনিয়ার আপনি না হইলে সমস্যা কি, দশজন তো আছে। হইলে ভালো, না হইলে চলে, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সামনে পাঞ্জাবি পরে আসছি, আবার অনেকে এখানে স্টেজে পাঞ্জাবির সাথে সাথে কোটও পরে আসছে। প্রয়োজন তাই পড়ছে, না পড়লেও চলে, আমি পড়ি নাই, চলে। আবার আমি যদি পাঞ্জাবি না পরে শুধু গেঞ্জিও পরতাম, গুনাহ হইতো না, চলে। গরমের সময় মানুষ খালি গায়েও থাকে, চলে। কিন্তু এখান দিয়ে একজন যদি জুব্বা পরবে, নিচে লুঙ্গিটা খুইলা লুঙ্গি এরকম করে ঘুরায় ঘুরায় যায় সব ঝুলাইতে ঝুলাইতে, তা আপনারা তারা কি বলবেন বলেন তো? জরুরি জিনিস হইলে ভালো, না হইলে চলে, সমস্যা নাই। কিন্তু ফরজ যেটা, এটা লাগবেই, এটা না হইলে মানুষ পাগল বলে। কথা বলেন ঠিক কিনা? দ্বীনের জ্ঞান এটা ফরজ, জরুরি নয়। ডাক্তার হওয়া জরুরি, ইঞ্জিনিয়ার হওয়া জরুরি, দুনিয়া শিখা জরুরি, বুদ্ধিজীবী হওয়া জরুরি, চেয়ারম্যান মেম্বার জরুরি, কিন্তু আল্লাহর কোরআন জরুরি নয়, এটা ফরজ। এটা আপনার যেমন শিখা ফরজ, আমারও শিখা ফরজ। দুনিয়ার মানুষ যেরকম লুঙ্গি না থাকলে পাগল বলে, যার কাছে দ্বীনের জ্ঞান নাই ও আল্লাহর আদালতে পাগল ছাড়া আর কিচ্ছু নয়। সুতরাং এ কারণেই আমাদের দেশে যত অন্যায় অবিচার যা হচ্ছে, ওই দুনিয়া লোভী শিক্ষিত শয়তানরাই করে। ওলামা একরামে দেশে চুরি, চামারি, সন্ত্রাসী, ধর্ষণ, এগুলো কোনো কওমি মাদ্রাসার ওলামা একরামরা করে না। শুধুমাত্র দ্বীনের ফরজ বিধান না শেখার কারণে একটা মানুষ যা মন চায় তাই করতে পারে, যা মন চায় সেখানে যেতে পারে, যে হারাম যেখান থেকে মন চায় সেখান থেকে অর্জন করতে পারে। কুকুর যেরকম খাবার একটা দেখলে জিহ্বা ঝুলায় ঝুলায় সেটা চাটার জন্য যায়, যার ভিতরে দ্বীনের জ্ঞান নাই ও দু চারটা পয়সা দেখলে জিহ্বা ঝুলায় ঝুলায় কুকুরের মতো সেটার পিছনে দৌড়ায়। হালালও বোঝে না, হারামও বোঝে না, টাকা হইলেই চলে। এই কারণে আমাদের দেশে নির্বাচন আসার আগে দেখবেন একশো টাকা দিয়ে লোক কিনা যায়, কি যায় না? এ টাকাটা কোত্থেকে আসতেছে এটা দেখার বিষয় না, পাইছি তো ভাই। এত বেহায়া আমাদের দেশের মানুষ, একটা ছাগল কিনতেও দশ হাজার টাকা লাগে, কি লাগে নাই? একটা দশ কেজি ওজনের ছাগলের দাম মিনিমাম পনেরো হাজার টাকা আছে। কোরবানির সময় তো বিশ তিরিশ হাজার টাকা দিয়ে এক একটা ছাগল খরিদ করা হয়। আচ্ছা বলেন, একটা ফার্মের মুরগি যদি দুই কেজির হয়, তাও তো সেটার দাম পাঁচশো টাকা প্রায়।
একটা দেশি মুরগির দাম যদি দুই আড়াই কেজি হয়, এটার দাম আছে এক এক হাজার টাকার বেশি। একটা মুরগির দাম কিনতে গেলেও এক হাজার টাকা, হাঁসের দামও এক হাজার টাকা, একটা ছাগলের দামও আছে দশ হাজার টাকা। কিন্তু এদেশের মূর্খ জনগণ এদেরকে কিনতে একশো টাকার বেশি লাগে না। কত বড় আহাম্মক, তাও সিরা নোট। এই সিরা নোট দিয়ে আমাদের দেশের জনগণরে কেনা যায়। সুতরাং দিন যদি আপনার ভিতরে থাকতো, আপনি আল্লাহর দেয়া জানে একশো টাকার বিনিময়ে কারো কাছে খরিদ করতে পারতেন না। কথা বলেন ঠিক কিনা? যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল, ঠিক কিনা? যে জান আল্লাহ নিজে খরিদ করেছেন। ভাই, যে কোনো জিনিস একাধিকবার বিক্রি করা জায়েজ নাই। আমাদের দেশের যদিও জায়গা জমি ফ্ল্যাট ধান্দাবাজারা একটার জায়গায় দশ বার বিক্রি করে, আপনার কাছেও বিক্রি করছে, আবার আরেকজনের কাছেও করবে। কিন্তু এক জিনিস একাধিকবার বিক্রি করা এটা শরীয়ত বলে জায়েজ নাই। আল্লাহ পাকের কাছে আমরা আমাদের জান আর মালকে জান্নাতের বিনিময়ে বিক্রি করে ফেলেছি। ইন্নাল্লাহ আশতারা, ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ পাক এটা নিয়েছেন। কি নিয়েছেন বলে আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ আমাদের জান মাল সব কিছু খরিদ করেছেন শুধুমাত্র জান্নাতের বিনিময়ে। যেটা আল্লাহ পাক খরিদ করে নিয়েছেন ওইটা অন্য কারো কাছে বিক্রি করা জায়েজ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে জান্নাত দিয়ে আমাদের জান মাল নেয়, ভাই জান্নাতের চেয়ে ভালো কিছু যদি কেউ দিতে পারে আমরা তাদের কাছে বিক্রি হব। কিন্তু জান্নাতের চেয়ে যদি ভালো জিনিস কেউ দিতে না পারে তাদের কাছে বিক্রি হওয়ার কোনো প্রশ্ন আসে না। আর এগুলো করে শুধুমাত্র তার ভিতরে দ্বীনের ওই ফরজ এলেম যেটা ওইটা অর্জন নাই, এ কারণে হালাল হারাম কোনটা এটা যে জানে না। অথচ শরীয়ত হারামকে স্পষ্ট করেছে, হালালকে স্পষ্ট করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল হালালু বাইয়িন আল হারামু বাইয়িন, এগুলো সুস্পষ্ট। নামাজ এটা ফরজ, এটা সবাই জানে। মানুষের টাকা মেরে খাওয়া হারাম সবাই জানে। ঘুষের টাকা দিয়া বিল্ডিং করা, সুদের টাকা দিয়া বাড়ি করা হারাম সবাই জানে, এটা স্পষ্ট। কিন্তু এরপরেও মানুষ মানতে পারে না। আবার কিছু কিছু তো আছে হালাল আর হারামকে যুক্তি দিয়া জায়েজ বানানোর ফিকির করে হারামকে, শুধুমাত্র দ্বীনের জ্ঞানের অভাবের কারণে। এই কারণে আল্লাহ পাক বলেন যারা জানে আর যারা জানে না এরা কখনো সমান হতে পারে।
হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে, যারা জানে না। কি জানে? বলে দ্বীনের ইলম জানে। দ্বীনের ইলম যার জানা আছে আর দ্বীনের ইলম যার জানা নাই, এরা কখনো সমান নয়। আর দ্বীনের ইলম এটা কোনো মানব রচিত জ্ঞান নয়, ইলম নয়, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের গবেষণা, এটা আল্লাহ পাক রচিত। মানব রচিত জিনিস ধ্বংস হয়, প্লেন বানাইলো ভুল হইলো তো ক্রাশ খায়, কিন্তু আল্লাহ পাকের কোরআন একটা মানুষ এ পর্যন্ত কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সুযোগ দিয়েছেন, আল্লাহ পাকের কোরআন থেকে একটা ভুল যদি কেউ বের করে দেখাতে পারে, এই চ্যালেঞ্জ আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত বান্দাকে দিয়েছেন। অতীতেও কেউ পারে নাই, ভবিষ্যতেও পারার সম্ভাবনা নাই, পারবে না তো দূরের কথা, সম্ভাবনাও নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা আমি আল্লাহ পাক নিজে সৃষ্টি করেছি, বানিয়েছি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনের ইলম যেটা, এটা আমি আল্লাহ পাক বানিয়েছি, এটা আমার কাছেই সীমাবদ্ধ, সংরক্ষণ আমি করব। কিভাবে আল্লাহ পাক এই পর্যন্ত দিয়েছেন? আল্লাহ পাক শুরুতে এটা লৌহে মাহফুজে রেখেছেন, তারপরে আল্লাহ পাক জিবরিল আমিনের মাধ্যমে নাযালা বিহির রূহুল আমিন, জিবরিলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে নাজিল করেছেন। কার ভিতরে দিয়েছেন? তাহলে কলবিক, রাসূলকে বলেন, রাসূল এটা আমি আপনার সিনার ভিতরে জিবরিলের মাধ্যমে বসায় দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সিনায় বসায় দিয়েছেন। নবীর সিনা থেকে সাহাবা একরামদের সিনা, সাহাবা একরামদের সিনা থেকে তাবেঈদের সিনা, তাবেঈদের সিনা থেকে তাবেঈ তাবেঈদের সিনা, ওখান থেকে আইম্মায়ে মুজতাহিদিনদের সিনা। এই জন্য আমাদের ওস্তাদরা বলতেন এলেম এটা সিনা বা সিনা আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল বারবার বলেছেন ইকরা, রসুল বলেন আমি জানি না, আমি পারি না। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনার সাথে জিবরিলের সিনা জুড়ে গেল, তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমাকে প্রশ্ন করলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে বর্ণিত হাদিস বর্ণনার দিক থেকে বেশি এগিয়ে। উনি এমন গরিব ছিলেন, হাদিসের পিছনে ছুটে ছুটে ওনার জিন্দেগি, উনি কাজকর্মে ব্যস্ত ছিলেন না, সারা জিন্দেগি হাদিসের পিছনে ছুটছেন যে কোন জায়গা থেকে একটা হাদিস নেওয়া যায়। যদিও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওসাআত দিয়েছিলেন আল্লাহ, সম্পদের ওসাআত দিয়েছিলেন, এমনকি মদিনায় কিছুদিন শাসকও ছিলেন তিনি। তিনি শাসক থাকা অবস্থাতেও উনি উনার নিজের লাকড়িগুলো নিজে কাটতেন, নিজের মাথায় বহন করতেন এবং ওই লাকড়িগুলো নিজের বাসা পর্যন্ত নিজেই কষ্ট করে নিয়ে যেতেন শাসক থাকা অবস্থায়। এটা হইল দ্বীন শরীয়তের জ্ঞান যার ভিতরে থাকে তো সে মানুষ হয়, আর এই জ্ঞান যার ভিতরে না থাকে সে দুই দিনের নেতা হওয়ার পরেও তার জন্য দশটা বডিগার্ড লাগে।
এটা হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আমাদের ভিতরে পার্থক্য। তো উনি বলেন, রাসূল আমাকে একদিন জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা, এই যে গনিমতের মাল আছে, আমার তুমি কখনোই তো হাজত বললা না যে হুজুর আমার কিছু গনিমতের মাল থেকে আমাকে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে গনিমতের মালের চেয়ে আপনার কাছে যে ইলমে ওহী আছে, ওহির এলেম আছে, ওই এলেমটা বেশি পছন্দনীয়, আপনি আমাকে ওখান থেকে পারলে কিছু দেন। সুবহানাল্লাহ। দেখেন কি চাইতে বলেন রসুল, সে কি চায়। নবী বলছেন তুমি আমার কাছে গনিমতের মাল চাও, ওটা তো সাহাবা একরামদের হক, এখান থেকে আমি সব সাহাবীদেরকে দেই, কিন্তু তুমি কখনো চাও না, ব্যাপার কি? আবু হুরায়রা বলতেছেন, হুজুর আমার ওইটা দরকার নাই, আপনার যে ওহির এলেম আছে ওইটা দরকার, আমার ওইটা দেন। যে বুঝে সে খুঁজে, আর যে বুঝে না সে খুঁজেও না পায়ও না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ঠিক আছে ওহির এলেম লাগবে? বলে জি। কাতে বসো। আবু হুরায়রা বসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসলেন, মাঝখানে জায়গা। আল্লাহ নবী বলেন, তোমার গায়ের চাদরটা এখানে বিছাও। নবী আর আবু হুরায়রার মাঝ বরাবর জায়গায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনার গায়ের চাদরটা খুলে ওই জায়গায় বিছায় দিলেন। আবু হুরায়রা বলেন, আমার নজরে এখনো লেগে আছে যে ওই চাদরে উকুন হাঁটছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেন পড়লেন, পড়ে ওই চাদরে কিছু একটা বললেন, ফু দিলেন বা পড়লেন বা কিছু করলেন। তারপর আমাকে বললেন, হ্যাঁ আবু হুরায়রা, এই চাদরটা উঠাও, এটাকে গোছাও, বুকে নাও, জড়ায় ধরো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী আমি ওই চাদরটা উঠাইলাম, গোছাইলাম, গোছায় তারপর আমি সেটাকে আমার বুকের সঙ্গে জোর করে চাপ দিয়ে ধরলাম। আল্লাহর কসম, সেদিনের পর থেকে আমি আবু হুরায়রা যে কোনো জিনিস একবার শুনতাম, আমার আর কোনোদিন ভুলা লাগতো না। নবী সিনা ব সিনা ওহির এলেম আবু হুরায়রার সিনায় ঢুকাই দিয়েছেন। আবু হুরায়রার কাছে দুনিয়ার সমস্ত টাকার চাইতে আল্লাহ রসুলের ওহির এলেমটার বেশি কদর ছিল, যার কারণে রসুলের থেকে ওই গনিমতের মাল নেন নাই, ওহির এলেম নিয়েছেন। আর এটা আল্লাহ পাকের একটা নূর, আল ইলমু নূরুম মিন ইলাহি, এটা আল্লাহ পাকের নূর। এ কারণে এই নূরটা যে কারো কলবে আল্লাহ পাক ঢোকান না। এই যে আপনারা এখানে কতগুলো মানুষ বসা, ছোট ছোট বাচ্চাদেরকে জিজ্ঞাসা করেন, দেখবেন দুই চার পারা মুখস্থ আছে। কিন্তু যাদের পঞ্চাশ বছর, চল্লিশ বছর, ষাট বছর, এদেরকে জিজ্ঞাসা করেন দুই চারটা সূরা ছাড়া আর মুখস্থ নাই। যদি আপনি তাকে সময় বেঁধে দেন আগামী এক মাসের ভিতরে তুমি দশটা সূরা মুখস্থ করবা, দেখবেন পারবে না, প্যাঁচ লাগাই দিবে। কেন জানেন? আল ইলমু নূরুম মিন ইলাহি, এলেম আল্লাহর নূর, এটা পাপীর অন্তরে আল্লাহ পাক ঢুকায় না, এটা আল্লাহ পাক পরিচ্ছন্ন কলবের ভিতরে ঢুকায় দেন।
পরিচ্ছন্ন কলব ছাড়া আল্লাহ পাক অন্য কোনো অন্তরে এলমের নূর এটা ঢুকাবে না। এ কারণেই তো একটা হাফেজে কোরআন সাত বছর বয়সে হাফেজ হয়, আর সত্তর বয়সের বুড়ারে বলবেন সারা জিন্দিগি পিটাইলেও একটা সূরা মুখস্থ করতে পারবে না। কেন? তার কলব এলমের নূর নেওয়ার মতো পরিচ্ছন্ন নাই। কিন্তু সাত বছরের বাচ্চার কলব পরিপূর্ণ পরিচ্ছন্ন, যার কারণে যেটা পড়ে ওটাই আল্লাহ ঢুকায় দেয়। এই জন্য আমাদের দেশে ইঞ্জিনিয়ার যারা হয় এরা তিরিশ বছর বয়সে হয়, চল্লিশ বছর বয়সে হয়, কিন্তু কেউরে দেখবেন না যে তিরিশ বছর হাফেজ হয়েছে, এটা দেখবেন না। এই মাদ্রাসার সব ছাত্রগুলা দেখবেন দশ থেকে বারো বছরের ভিতরে হাফেজ শেষ, দশ থেকে বারো বছরের ভিতরে হাফেজ শেষ। মানে হুজুরদের টার্গেটই থাকে মোটামুটি এই দশ থেকে বারো, এর ভিতরে ওকে হাফেজ হইতে হবে। এমন এমন সন্তান আছে, আমার মাদ্রাসায় একটা ছেলে ছিল গত বছর, ও তিন মাসে হাফেজ হয়েছে, ওর বয়স ছয় বছর। কয় বছর? ছয় বছর, তিন মাসে হাফেজ হয়েছে। আল্লাহর নূর, কলব যত পরিচ্ছন্ন আল্লাহ তত দ্রুত ঢুকায় দেয়। আমার ছেলেকে আপনারা অনেকে দেখেছেন, আট বছর বয়স, নয় বছর চলতেছে, আলহামদুলিল্লাহ নয় পারা হয়ে গেছে। তো টার্গেট আছে যদি এগারো বারোর ভিতরে হাফেজ হয়ে যায়, আশা করি আরো আগেও হতে পারে ইনশাল্লাহ। প্রত্যেকটা বাচ্চা এদের আট থেকে দশ বছরের ভিতরে হেফজখানার নিজামই হইল পনেরো বছরের উপরে সন্তান নেয় না। কেন? তখন ওর নফস আস্তে আস্তে গুনাহের দিকে ধাবিত হইতে থাকে, যার কারণে পনেরো ষোলো আঠারো বিশ বছরের ছেলেপেলেরা হাফেজও হইতে পারে না ঠিক মতো। আল ইলমু নূরুম মিন ইলাহি, এটা আল্লাহ পাকের নূর, এটা আল্লাহ পাক যে কোনো কলবে দেয় না, গুনাহগারের অন্তরে এটা আল্লাহ পাক ঢুকায় না। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় একজন ইমাম, চার ইমামের অন্যতম। হযরতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শাগরিদ ছিলেন। ভাইরা আমার, আল্লাহর বান্দা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উনি উনার জিন্দেগিতে এমন কুওয়াতে হাফেজা উনার ছিল, একটা জিনিস যদি একবার নজর বুলাতেন, এই হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একবার নজর বুলানোর কারণে চল্লিশ বছর তার মনে থাকতো। চল্লিশ বছর কোনো একটা জিনিস মনে থাকা মানে বিশাল ব্যাপার। এমন এমন ঘটনা ওনার ব্যাপারে বর্ণিত আছে যে আল্লাহর বান্দা মাসে একদিন অথবা দুই দিন বড় ইস্তেঞ্জার জরুরত সারতেন, সুবহানাল্লাহ। তো শেষ বয়সে উনার হালতটা এরকম ছিল যে উনি মাসে দুই চারবার অথবা পাঁচবার ইস্তেঞ্জায় যাওয়া লাগতো। তো উনার মা ডাক দেয়া বলতো, কি ব্যাপার, তোমার কি আমি জন্ম দিছি খালি খাওয়ার জন্য আর পায়খানায় যাওয়ার জন্য নাকি? এ মুসলমান, আল্লাহর নবীর থেকে দিন এই পর্যন্ত আমাদের আকাবির আসলাফের ত্যাগের মাধ্যমে আপনার আমার পর্যন্ত পৌঁছেছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কুওয়াতে হাফেজা চল্লিশ বছর পর্যন্ত মনে থাকতো।
কোনো একটা সময় বৃদ্ধ বয়সে উনি কোনো একটা জায়গায় যায়, ওই সময় ওনার চোখের দৃষ্টিশক্তি তেমন ছিল না। কোনো একটা রাস্তায় যখন হাঁটছিলেন উনি ওই জায়গাটায় একটা জায়গায় যেয়ে ওখানে ওনার মাথাটা নিচু দিয়ে তারপরে হাঁটলেন। ওনার খাদেম ডাক দেয়া বলে, হুজুর মাথাটা নিচের দিকে কেন দিলেন জানতে চাই। ইমাম শাফি বলেন, এই জায়গাটা একটা গাছ থাকার কথা। ওনার খাদেম বলে, এখানে কোনো গাছ নাই, একদম পরিপূর্ণ রাস্তা। ইমাম শাফি ডাক দিয়া বলে, চল্লিশ বছর আগে আমি এই রাস্তা দিয়ে একবার কোনো জায়গায় সফর করেছি, ওই সময় এখানে একটা গাছ ছিল আমার দিল বলে, তখন আমি আমার মাথাটা নিচু দিয়া তারপরে এই জায়গায় হেঁটেছি। তুমি একটু এলাকার মানুষের কাছে খোঁজ নিয়ে দেখো, এই এলাকায় আমার দিল বলে একটা গাছ ছিল, যদি গাছ না থাকে তাহলে বুঝবো আমার কুওয়াতে হাফেজা নষ্ট হয়ে গেছে। ওনার খাদেম খোঁজ নিয়ে তাকায় দেখে, হ্যাঁ, চল্লিশ বছর আগে এই জায়গায় একটা গাছ ছিল। এই চল্লিশ বছর পর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যখন এই রোড দিয়ে গেলেন, তখন উনি মাথা নিচু করা মানে চল্লিশ বছর আগের রাস্তা উনি চল্লিশ বছর পরেও ভুলেন নাই। তাদের গুনাহ ছিল না, যার কারণে তাদের কুওয়াতে হাফেজা ছিল অনেক বেশি। ইমাম শাফি একদিন রাস্তা দিয়ে হাঁটছিলেন, কোন একটা বেগানা নারীর দিকে ওনার নজর যায়, পায়ের দিকে নজর যায়। বেগানা নারীর পায়ের দিকে নজর যাওয়ার পর থেকে ওনার হালতটা এরকম, আগে একটা জিনিস নজর বুলালেই ওনার মনে থাকতো, এখন নজর বুলানো লাগে না, এখন পড়া লাগে, তারপরে মনে থাকে। উনি চিন্তা করলেন, আমার যেই একটা তালিমি মুরব্বী আছে ওস্তাদ, আমি আমার ওস্তাদের কাছে আমার বিষয়টা আমি শেকায়াত করব। যার কারণে ইমাম শাফিঈ উনার ওস্তাদের কাছে চলে গেলেন। যে ডাক দিয়া বলেন, শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হিফজি, আমি আমার ওস্তাদের কাছে আমার জেহেনের দুর্বলতার কারণে আমি সব কিছু তাকে শেয়ার করলাম। আমার ওস্তাদের কাছে আমি এটা বলি নাই যে আমার মেয়ের দিকে নজর গেল, হঠাৎ করে চক্ষুটা মেয়ের না পায়ের দিকে পড়ে গেছে, আমি এই কথা বলি নাই, শুধু বললাম আমার কুওয়াতে হাফেজা দুর্বল হয়ে গেছে, কি করা যায় বলেন। আমার ওস্তাদ আমার চেহারার দিকে তাকায়, নজর দিয়া চোখের দিকে তাকায়া এক বাক্যে একটা কথা বললেন, ফাআউসানি ইলা তারকিল মাআসি। আমার ওস্তাদ আমার এক বাক্যে কথা বলে দিলেন, খবরদার গুনাহ থেকে নিজের হেফাজত করো। তারকে মাআসি প্রত্যেকটা তালিবুল ইলমদের জন্য প্রয়োজন। মনে রাখবেন, ইলম বেশি শিখার নাম কামিয়াবি নয়। ইলম তো শয়তানেরও ছিল, কিন্তু তারকে মাআসির সঙ্গে যেই বান্দাটা ইলম অর্জন করে, ওই বান্দার ইলম তাকে মঞ্জিলে মাকসাদ পর্যন্ত পৌঁছায় দেয়। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, আমি আমার উস্তাদকে বললাম, উনি বললেন গুনাহ ছেড়ে দাও, অন্তরকে পরিচ্ছন্ন করো, কারণ কলবে সালিমের দাম আল্লাহর দরবারে অনেক বেশি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার উস্তাদ তারপরে বললেন, ফাইনাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা আসি। এলেমটা এমন একটা দামি জিনিস, এই জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো গুনাহগারের অন্তরে আল্লাহ পাক দেন না। এটা শুধুমাত্র ওই অন্তরে আমার আল্লাহ ঢুকায় যেই অন্তর আল্লাহর এলেমের জন্য উপযুক্ত। সুবহানাল্লাহ বিহামদি। সবার বুকে এলেম যায় না, এটার বাস্তব প্রমাণ আপনারা দেখবেন যারা বয়স হয়ে গেছে, এই যে আমাদের হালত এক, বয়স হচ্ছে, গুনাহ বাড়তেছে, তো কলব আস্তে আস্তে সংকীর্ণ হয়ে যাচ্ছে। কিন্তু যখন ছোট ছিলাম কলব পরিচ্ছন্ন ছিল, যার কারণে ওই ছোটবেলার এলেম দিয়েই চলি। এখন পড়লে আর মনে থাকে না, কিন্তু ছোটবেলায় যেগুলো শিখছি ওগুলোই হয়তো এখন চলতেছে। মানুষের বয়স যত বাড়ে গুনাহের আসবাব এর কারণে নফস তত দুর্বল হয়। তবে হ্যাঁ, কোনো মানুষের যদি বয়স সত্তর বছরেও তার কলব পরিচ্ছন্ন থাকে, আল্লাহ পাক তার কলবেও কোরআনের নূর ঢুকায় দেয়। আমাদের এদেশে অনেক বুজুর্গানে দিন ছিলেন যাদের এরকম ইতিহাস আছে যে এক মাসে তারা কোরআনের হেফজ শেষ করে দিয়েছেন, এক মাসে। এই যে আমাদের কালকের আলোচক মুফতি রেজাউল করিম আবরার সাহেব, উনার বাবা হযরত মাওলানা শেখ কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাই, উনি ইউসুফ বান্নুরি রহমতুল্লাহ আলাইহির শাগরেদ ছিলেন। সিলসিলা বহু দামি। তে ছাত্র জামানায় আবরার সাহেবের সাথে ওনাদের বাসায় যাওয়া হইতো, বন্ধু মানুষ। তো ওনার বাবা আমারে খুব মহব্বত করতেন। তা আমারে দেখে বলতেছেন যে বেটা, আমি এক মাসে হেফজ শেষ করছি, তোরা কিসের এলেম শিখোস? আমি বলছি কিভাবে? কারণ সারাদিন মুখস্থ করছি, রাত্রেবেলা তারাবি পড়াইছি। সুবহানাল্লাহ, আসতে কইলেন না। আমাদের কাছে এটাকে একদম পানি ভাত মনে হইতেছে না? শিখে দেখেন। তাও কবে? বলে আমি বিয়ের পরে, বিয়ের পরে আমি হেফজ করছি। তার মানে কত বয়স্ক অবস্থায় করছে। ওই যে বললাম, যদি কলব পরিচ্ছন্ন হয় তাহলে বয়স কোনো বিষয় নয়। পরিচ্ছন্ন কলবে আল্লাহ যা মন চায় তা দিয়ে দেন। নবীদেরকে চল্লিশ বছরের নবুয়তি দিছেন। নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বয়স হওয়ার পরেই যা দান করেছেন, কেন? অন্তর পরিচ্ছন্ন ছিল, যা পাইছেন তা দিয়ে দিছেন, যা চাইছেন তা দিয়ে দিছেন, শুধু পরিচ্ছন্ন কলবের কারণে। এই কারণে এলেম এটা দামি, কোরআন এটা দামি, এটা সবাই শিখতে পারে না। আল্লাহ পাক তাকেই দেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রা। নবী বলেছেন আল্লাহ পাক যার কল্যাণ চান এটা তাকে দান করেন, যাকে দিয়ে আল্লাহ সমাজের কল্যাণ চান তাকে দান করেন। আল্লাহ যাকে দিয়ে কল্যাণ চান তাকে সমাজের নেতা বানান না, কিন্তু যাকে কল্যাণ চান তাকে সমাজের আলেম বানায় দেন। সুবহানাল্লাহ কন। এই জন্য নেতা হওয়ার জন্য নমিনেশন নিয়ে মারামারি হয়, কিন্তু হাফেজ আর আলেম হওয়ার জন্য মারামারি হওয়ার প্রয়োজন নাই। কারণ এখানে টাকা দিয়া নমিনেশন পাওয়া যায়, আল্লাহর কোরআন কলবের ভিতরে ঢুকানো যায় না। এটা দামি জিনিস, এটা কলব পরিচ্ছন্ন থাকবে তো অটোমেটিক আল্লাহ দিয়ে দিবে। তো ভাইরা আমার, এই জন্য কোরআন শিক্ষা করা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাদের জন্য জরুরি করেন নাই, ফরজ করেছেন। কি করেছেন? তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য কোরআনের ইলম অর্জন করা ফরজ, জরুরি নয়, নফল নয়, সুন্নত নয়, ফরজ। এখন যদি কোরআন কেউ শিখতে না পারে তাহলে তার জন্য অপশন আছে চারটা। নবী বলেছেন, কোন আলিমান আও মুতাআল্লিমান।